Pure stainless steel life time guarantee এটা। এবং এটা হচ্ছে নিনজা ব্লেড। এই যে এটা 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 হচ্ছে এটা এটার মডেল দেওয়া হয়েছে জুভেল ধিগি আটশো ওয়াট।
জুভেল দিঘি। স্মার্টফোন যেরকম ভাবে আমরা অপারেট করি সেরকম স্মার্ট ব্লেন্ডার, চাটনি, পুরি, বাটার, ব্লেন্ড, এক দুই তিন পালস অফ অন, সব টাচের মাধ্যমে।
জি হ্যাঁ, তিনটা পাত্র রয়েছে।
ওকে,
তিনটা পাত্রের মধ্যে রয়েছে আপনার একটা জুস লাচ্ছির জন্য, একটা হচ্ছে ভেজা মশলার জন্য, একটা হচ্ছে শুকনা মশলার জন্য।
বড় জার, এটা হচ্ছে শুকনার জন্য।
প্রতিটা প্রোডাক্ট আমরা ন্যূনতম তিন বছরের মোটরের ওয়ারেন্টি দিয়ে দিব।
ওকে,
এবং এই এক একটা প্রোডাক্ট একবার কিনলে আপনার বিশ বছরের ব্লেন্ডার নষ্ট হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ভালো মানের একটা ব্লেন্ডার চাচ্ছেন আজকের ভিডিওটা আপনাদের জন্য। আর আজকে আমরা Crockeries Park এ আছি, আমার সাথে বাবু ভাই অলরেডি আমার সামনে দাঁড়িয়ে আছেন। বাবু ভাই, আমি আজকে জানতে চাই আজকে আমরা কোন ব্র্যান্ডের ব্লেন্ডারগুলো দেখাতে যাচ্ছি?
আজকে আমরা এশিয়ার অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড বাজাজ ব্র্যান্ডের মিক্সার গ্রাইন্ডার নিয়ে কথা বলবো এবং বাজাজের যতগুলো মডেল আছে সবগুলো মডেলই আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে নিতে পারবেন।
হুম হুম মার্কেটের।
হ্যাঁ, একদম
আচ্ছা, একটা ব্লেন্ডার কিনে দশ বছর ইউজ করতে চাই,
এরকম ব্লেন্ডারই আজকে দেখাচ্ছি।
আজকে হবে কম প্রাইসে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টই আমি আজকে দেখাবো। আমি সবার আগে বলি, আমাদের এখানে শুরু হচ্ছে পাঁচশো ওয়াট থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা, পাঁচশো ওয়াটের কাজ কাম কিরকম হবে ভাই?
পাঁচশো পাঁচশো ওয়াট হচ্ছে ছোটোখাটো ফ্যামিলি, যেমন ধরেন রেগুলার ইউজ হবে কিন্তু দুইজন তিনজনের সংসার আর কি, খুব বেশি কোয়ান্টিটি না, তাদের জন্য হচ্ছে পাঁচশো ওয়াটের এটা।
মানে খুব বেশি কোয়ান্টিটি না। ওকে,
আপনি দেখেন একটা দুইটা তিনটা মডেল পাচ্ছেন, চারটা মডেল পাচ্ছেন পাঁচশো ওয়াটের মধ্যে, চারটা মডেল পেয়ে যাচ্ছেন।
পাঁচশো ওয়াটের ভেতরেই চারটা মডেল। আচ্ছা,
আর সর্বোচ্চ পাবেন আমাদের কাছে বারোশো ওয়াট।
বারোশো ওয়াট।
হ্যাঁ, এখন আমি বলি যে অনেকের আছে না একদম স্বাভাবিক ইউজ, জাস্ট আদা রসুন করবে, একটু জুস বা একটু শুকনা মশলা, এই ধরনের ব্যবহার হলে হচ্ছে আপনি পাঁচশো ওয়াটের যে কোনো একটা নিতে পারেন।
হুম হুম ওকে
এখানে কোয়ান্টিটি সাইজ আছে একটা দুইটা তিনটা পাত্র সেম, একটু বড় নিলে হচ্ছে এইটা।
ওকে,
মডেলগুলো আমি প্রাইস সহকারেই বলে দিচ্ছি, যেহেতু আমরা বাজাজ নিয়ে তো বলার কিছু নাই।
আচ্ছা,
যারা মূলত বাজাজ ব্লেন্ডার কিনবে বা বাজাজ সম্পর্কে যারা ধারণা রাখে তাদেরকে আর অ্যাডভাইস করার কিছু নাই।
হুম ভাই, আজ থেকে দশ বছর আগে যারা কিনছে তাদের কাছে যায় যদি একজন লোক বলে যে ভাই কোন ব্লেন্ডারটা নিব, চোখ বন্ধ করে বলবো একটা বাজাজ নিয়ে নাও।
ডেফিনেটলি ডেফিনেটলি বাজাজের প্রোডাক্ট তো অনেক আগের কোম্পানি,
এখন কথা হইতেছে বাজাজের কিন্তু ডুপ্লিকেটও বের হইছে, আপনাদের কাছ থেকে অথেন্টিক পাচ্ছি কিনা এতটুকু আমার ইনশিওর করেন।
বাজাজের ডুপ্লিকেট আমরা যত প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলো অথেন্টিক, এগুলো প্রতিটার সাথে সার্টিফাইড এবং ওয়ারেন্টি কার্ড আছে ইন্ডিয়ান, আমরা দেখায় দিব।
ওকে, ঠিক আছে।
সর্বপ্রথম আমি কথা বলছি, আমাদের এখানে পাঁচশো ওয়াটের মধ্যে মডেল আছে এটা আর এক্স ফাইভ হান্ড্রেড, এটা প্রাইস দিয়েছি আমরা ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকা, তিন বছরের তিন বছরের মোটর ওয়ারেন্টি।
হুম, পাঁচ হাজার টাকা গ্যারান্টি আছে এটার। ওকে
তারপরে আবার আমরা দিয়েছি হচ্ছে জিএক্স ফিফটিন, জিএক্স ফিফটিন আমরা প্রাইস দিয়েছি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, যেটা কিনা আপনার পাঁচশো ওয়াটের।
ওকে, হুম হুম
তারপর আমরা দিয়েছি হচ্ছে আপনার জিএক্স থ্রি ডিলেক্স, এটা দিয়েছি চার হাজার ছয়শো টাকা।
ওকে,
পাঁচশো ওয়াটের মধ্যে চার হাজার পাঁচশো, চার হাজার ছয়শো এবং পাঁচ হাজার, এবং বিগ সাইজ যেটা সেটা দিয়েছি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার। ওকে,
এটার মডেল হচ্ছে বাজাজ ব্রাভো ডিলেক্স, আপনি ভালো করে খেয়াল করবেন এটার ডিজাইনটা, যারা বিজ্ঞাপনটা দেখছে যাতে স্ক্রিনশট নিতে পারে, ঠিক আছে।
D ডিএলএক্স। হুম হুম হুম
এটা আমরা পাঁচ হাজার দুইশো টাকা দিচ্ছি। এর চেয়ে একটু বেশি যদি কেউ নেয় সেক্ষেত্রে ছয়শো ওয়াট। এটা টাইটান মোটর ব্যবহার করা হয়েছে এবং এটা সাত বছর ওয়ারেন্টি আছে, সাত বছর।
ওকে, সাত বছর।
এটা আবার আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
এগুলো থেকে একটু হলুদ টলুদ গুঁড়া করা যাবে নাকি?
আপনি আল্লাহর দুনিয়া সব করতে পারবেন, পাঁচশো ওয়াটেও করতে পারবেন।
পাঁচশো ওয়াটেও?
মানে আমি বুঝাইছি যে পাত্রের সাইজটা একটু ছোট, পাত্রের সাইজটা একটু বড়, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তারপরে যদি আসি আবার এরপরে ছয়শোর পরে হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট।
হুম,
সাতশো পঞ্চাশের মধ্যে টাইটান মোটর, এটার মডেল হচ্ছে বাজাজ টুইস্টার ডিলেক্স।
টুইস্টার ডিএলএক্স, এটা কিন্তু অনেক পপুলার একটা, এটা আমরা জুতার শেপ বলতাম ছোটবেলায়।
এটা মূলত তিন পিসের পপুলার মডেল। এখানে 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 মডেল ওরা করেছে তিনটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
টুইস্টারের মধ্যে এই একটা মডেল, টুইস্টারের মধ্যে ওই একটা মডেল।
বাজাজ টুইস্টার, এই ডিজাইনটা কিন্তু খুব পপুলার।
এটা এটা হচ্ছে প্রথম ডিজাইন।
ওকে ওকে,
এইটার পরে নতুন করছে এইটা, তারপরে আবার করছে চার পিস, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিসের একটা করছে, একটা আলাদা ফ্রেশ জুসার অ্যাড করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। জুসের একটা আলাদা সেকশন আসছে।
আমরা এখানে তিন পিসের যেটা, এটা প্রাইস দিচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার।
এই ওল্ড মডেল যেটা, এটা দিয়েছি ছয় হাজার সাতশো টাকা এবং আমরা নতুন মডেলটার প্রাইস দিচ্ছি সাত হাজার তিনশো টাকা।
ওকে ভাই, এইটা তাতে চলতেছে মার্কেটে পনেরো বিশ বছর তো হয়ে গেছে এই মডেল,
হ্যাঁ, পনেরো, এটা আরো বেশি, এটা প্রায় বাইশ তেইশ বছর হয়ে গেছে, পপুলার জিনিস।
মানে পপুলার জিনিস দেখেন এখনো কিন্তু কোম্পানি ধরে রাখছে।
হ্যাঁ, তাইলে আপনি এখানে পাচ্ছেন সাত হাজার টাকা, ছয় হাজার সাতশো টাকা এবং সাত হাজার তিনশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে,
যারা দেখছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং সাতশো পঞ্চাশের মধ্যে আরেকটা রয়েছে ক্লাসিক সাতশো পঞ্চাশ, এটা আজকে প্রায় ষোলো সতেরো বছর আগের।
হুম হুম,
এটার মধ্যে রয়েছে টাইফুন, এটা প্রায় দশ বছর হয়ে গেছে।
ওকে,
তারপরে রয়েছে আপনার G X three seven zero one, এটাও প্রায় ছয় সাত বছর হয়ে গেছে।
হুম,
এখান থেকে আপনি যেইটাই নেন ছয় হাজার পাঁচশো, তারপর ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, তিনোটাই ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
ওকে।
তারপর রয়েছে বাজাজ নিনজা সিরিজের, হ্যাঁ, এটা সাড়ে নয় হাজার টাকা প্রাইস ছিল, এখন অফার চলতেছে ইন্ডিয়াতে, আপনার এটার ক্যাম্পেইন ছিল, এখন এটা দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
নিনজা সিরিজ সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো ওয়াটের একটা মিক্সার গ্রাইন্ডার।
আচ্ছা, আপনার সামনে একটা খুলে রাখছেন এই ব্লেন্ডারটা ডিজিটাল বলতে?
হ্যাঁ, এইটা এইটা এটা হচ্ছে ডিজিটাল একটা ব্লেন্ডার। এটা এইটা ডিজিটাল বলতে আমি দেখাচ্ছি, এখানে দেখেন, এখানে কিন্তু ওদের আলাদা টাচ সিস্টেম।
হুম,
এটা এটা অন করার পরে এখানে পালসের একটা অপশন দেওয়া আছে।
ওকে,
এই যে দেখেন এখানে চাটনি, তারপরে প্রতিটা আইটেমের জন্য ব্লেন্ড, ঠিক আছে, এখানে আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, চাটনি, পুরি, বেড কি বাটার আর ব্লেন্ড। আমি একটু অপশনগুলো দেখাই, একটু কাছের থেকে দেখেন। স্মার্টফোন যেরকম ভাবে আমরা অপারেট করি সেরকম স্মার্ট ব্লেন্ডার, চাটনি, পুরি, বাটার, ব্লেন্ড, এক দুই তিন, পালস অফ অন, সব টাচের মাধ্যমে।
জি হ্যাঁ, এবং এটার পাত্রগুলো দেখেন নতুন স্টাইল,
এটা লুকসগুলোও কিন্তু ভাই বিতিক না,
এটা এটা টোটালি অন্য ধরনের একটা প্রোডাক্ট করেছে।
এয়ার টাইট না সম্পূর্ণ।
পাত্রগুলা দেখেন pure stainless steel, life time guarantee এটা।
ওকে
এবং এটা হচ্ছে নিনজা ব্লেড, এই যে এটা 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 হচ্ছে এটা এটাকে বলা হয়েছে বাজাজ, এটার মডেল দেওয়া হয়েছে জুভেল ধিগি আটশো ওয়াট, ঠিক আছে।
ওকে, জুভেল দিঘি আটশো ওয়াট, এটা মনে হয় latest না?
এটা life time লাইফ টাইম গ্রাইন্ডিং করতে পারেন, অনেক অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আপনারা চাইলে এই ডিজাইনের এটা নিতে পারেন। এখানে তিনটা পাত্র রয়েছে, তিনটা পাত্রের মধ্যে রয়েছে আপনার একটা, জুস লাচ্ছির জন্য, একটা হচ্ছে ভেজা মশলার জন্য, একটা হচ্ছে শুকনা মশলার জন্য।
ওকে, বড় জার, এটা হচ্ছে শুকনার জন্য।
এবং চমৎকার একটা বিষয় হচ্ছে বাজাজের প্রতিটা মোটরই কিন্তু বিশ হাজার আরপিএম এর, বিশ হাজার টানা তিরিশ মিনিট এটা একবার সুইচ অন করে রেখে দিতে পারবেন, কিচ্ছু হবে না।
ওকে, বিশ হাজার আরপিএম। হুম
প্রতিটা প্রোডাক্ট আমরা ন্যূনতম তিন বছরের মোটরের ওয়ারেন্টি দিয়ে দিব।
ওকে,
এবং এই এক একটা প্রোডাক্ট একবার কিনলে আপনার বিশ বছরের ব্লেন্ডার নষ্ট হবে না, শুধু পাঁচ ছয় বছর পরে পরে একটা করে বুশ বদলায় নেবেন, ব্লেন্ডার ব্লেন্ডারের মতো চলতে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এইটা নতুন মডেলের একটা প্রোডাক্ট, টাচ সিস্টেম। এটা যেহেতু নির্দিষ্ট ফাংশনগুলো অ্যাড করা আছে, সেই ক্ষেত্রে এইটার প্রাইস কোম্পানি থেকে ছিল এগারো হাজার নয়শো টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এখন মাত্র নয় হাজার টাকা।
হুম ভাই, আমি একটা প্রোডাক্ট নিয়ে যদি একটু কম্প্যারিজন করতে চাই ইন্ডিয়ার অন্যান্য সব প্রোডাক্টের চাইতে, আমরা জানি বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডও ইন্ডিয়া থেকে ব্লেন্ডার বানায়, আর এই বাজাজটা হচ্ছে সরাসরি ইন্ডিয়ান ব্র্যান্ড, তো সেক্ষেত্রে তো কোয়ালিটি সবচেয়ে বেস্ট।
জি জি অবশ্যই ইন্ডিয়ান ব্র্যান্ড। আপনি যে কোনো ইন্টারন্যাশনাল কোম্পানির সাথে বাজাজ কম্পেয়ার করতে পারেন। সর্বপ্রথম বলবো এদের মোটরগুলো হচ্ছে টাইটান সিস্টেমের, টাইটান মোটর এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। বাজাজের যে মোটরগুলো আছে এক একটা মোটরে এমন হিস্টোরি আছে, পঁচিশ বছর আগে ব্লেন্ডার কিনছে, এখনও ব্লেন্ডার আছে। ব্লেন্ডারের বডি মনে করেন যে শেষ হয়ে গেছে, কিন্তু ব্লেন্ডার এখনও আছে।
ওকে, আচ্ছা, অর্ডার করার জন্য কি করতে হবে?
অর্ডারের ক্ষেত্রে আমি তো বিজ্ঞাপনের সবগুলো প্রাইস বলেছি, যার যে মডেলটা পছন্দ হয় আপনি একটু ছোট করে একটা মডেলগুলো একটু দেখিয়ে দিবেন, ঠিক আছে?
হুম ওকে, আমরা মডেলটা আবার দেখাই।
আমি একটা একটা করে বলে দিচ্ছি। বাজাজ রেক্স ফাইভ হান্ড্রেড, সংক্ষিপ্ত বলছি পাঁচ হাজার টাকা।
হুম ওকে
তারপরে হচ্ছে জিএক্স ফিফটিন, সংক্ষিপ্ত আকারে ডিজাইনটা দেখাচ্ছি, পাঁচশো ওয়াট, দাম চার হাজার পাঁচশো টাকা।
ওকে
তারপরে দেখাচ্ছি জিএক্স থ্রি ডিলেক্স, এই মডেলটা স্ক্রিনশট দেওয়ার জন্য আমি বলে দিচ্ছি, দাম দিচ্ছি চার হাজার ছয়শো টাকা।
হুম
তারপরে দেখেন আমরা একটু বড় সাইজের বাজাজ ব্রাভো ডিলেক্স ডিজাইনটা দেখাচ্ছি, প্রাইস দিচ্ছি পাঁচ হাজার দুইশো টাকা। তারপরে ছয়শো ওয়াটের মধ্যে আমরা দিচ্ছি বাজাজ ট্রিও, এটা টাইটান মোটরের ছয়শো ওয়াট, এটা প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার ছয়শো টাকা।
ট্রিও। ওকে,
আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন এভাবেই। তারপরে আমরা দিচ্ছি বাজাজ টুইস্টার ডিলেক্স সাতশো পঞ্চাশ ওয়াটের মধ্যে, এটা কিন্তু আমরা সাত হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
হুম হুম
স্ক্রিনশটের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে রয়েছে বাজাজ জুবেল দিঘি আটশো ওয়াট, এটা আমরা দিচ্ছি নয় হাজার টাকা অফার প্রাইস, লিমিটেড স্টক, নয় হাজার টাকা। আপনারা আবার একটু স্ক্রিনশট নিয়ে নেবেন।
হুম
তারপরে দিচ্ছি বাজাজ ক্লাসিক সাতশো পঞ্চাশ ওয়াট, জনপ্রিয় একটা মডেল, ছয় হাজার পাঁচশো। তারপরে দিচ্ছি টাইফুন সাতশো পঞ্চাশ ওয়াট, ছয় হাজার পাঁচশো। তারপরে দিচ্ছি G X three seven zero one, এটাও দিচ্ছি ছয় হাজার পাঁচশো। তারপরে দিচ্ছি টুইস্টার ডিলেক্স, একটু কাছাকাছি দেখাবে, টুইস্টার ডিলেক্স, এটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি তিন পিসের যেটা, এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার সাতশো টাকা।
হুম হুম
চার পিসের যেটা, এটার প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার তিনশো টাকা। দেখেন বাজাজের এটা হচ্ছে সবচেয়ে বেশি ওয়াট, এটা হচ্ছে বারোশো ওয়াট, এটা দিয়েছি আমরা সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে,
সাত হাজার পাঁচশো টাকা দিয়েছি আমরা বাজাজ নিনজা সিরিজের বার্চু মডেলের সাত হাজার পাঁচশো।
হুম ওকে,
যেটা প্রেজেন্ট এখানে রাখা আছে, এটা প্রাইস দিচ্ছি আমরা নয় হাজার টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে নিলে তো কিছু অ্যাডভান্স করতে হবে।
ঢাকার বাইরে থেকে যারা নেবে সেই ক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করবে, নেওয়ার আগে অবশ্যই আমাদেরকে ভিডিও কলে প্রোডাক্ট সিলেক্ট করবেন, তারপরে ন্যূনতম ডেলিভারি চার্জটা অ্যাড করলে আমরা কুরিয়ারে ডেলিভারি দিব। এবং ঢাকার মধ্যে যারা আছেন, যারা দেখছেন আমাদের বিজ্ঞাপনটা, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে বাজাজের প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন লাইভ। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Farmgate, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিট মার্কেট। মার্কেটের নাম হচ্ছে ক্যাপিটাল সুপার মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন Crockeries Park.
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই বেস্ট ক্যাটাগরির এই ব্লেন্ডারগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন Crockeries Park-এর স্ক্রিনে দেওয়া নাম্বারে।